ছিলাম, তো এখন মনে হচ্ছে আমাদের আরেকটু বেশি দিতে হবে। তা আমি একটা কথা বলতে চাই যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, রাইট? তো অবশ্যই কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল এবং আমাদের নোয়াখালী সমিতি এবং ওনাদের পক্ষ থেকে জাহিদ মিন্টু ভাই যে নিয়তটা করেছেন, এটা আমাদের সবার নিয়ত হয়ে দাঁড়িয়েছে এখন বাংলাদেশে, সমস্ত বাংলা ভাষা। তো আমি নরসিংদী সমিতির পক্ষ থেকে একটাই দোয়া করতে চাই, ওনাদের প্রত্যেকটা মাইলস্টোন যেন তারা ঠিক মতো পালন করতে পারে ভবিষ্যতে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন এবং আমাদেরকে যেন তৌফিক দান করেন ওনাদেরকে যে কোনো সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে
সম্মানিত সদস্যরা অন্ধভাবে বিশ্বাস করে জাহেদ মিন্টু যেটা বলেছে সেটাকে আমরা অনুকরণ করেছি, যার ফলস্বরূপ আজকে আমরা এখানে দাঁড়িয়ে আপনাদেরকে নিয়ে সভা করছি এবং আমরা স্বপ্ন দেখছি ভবিষ্যতে বাংলাদেশের সমগ্র মুসলমান যারা এই নিউ ইয়র্ক এবং আশেপাশের এলাকায় বসবাস করে তাদের শেষ নিদ্রার একটা জায়গা এখানে আমরা করতে পেরেছি। আমরা এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের একটার পর একটা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে আমরা অনুমতির জন্য অপেক্ষা করেছি এবং সর্বশেষ মাটির যে পরীক্ষা সেটাও আমরা সম্পন্ন করেছি। ইনশাআল্লাহ সামিল হয়েছেন এবং আমাদেরকে দোয়া করার জন্য এসেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকটি মসজিদের সভাপতি, সেক্রেটারি সহ আমাদের বিশেষ করে আমার সাথে হাসিম ভাই সহ যারা এসেছেন, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বিভিন্ন অর্গানাইজেশন সহযোগিতায়, আপনাদের আন্তরিকতায় সমগ্র বাংলাদেশিদের জন্য যাতে করে আমরা অত্যন্ত সুলভ মূল্যে এখানে সমস্ত মানুষকে সমাহিত করতে পারি, চিরনিদ্রায় যাতে করে সমাহিত করতে পারে। এবং আমরা একটা বিল্ডিং এর অনুমোদন পেয়েছি, যে বিল্ডিং এর কাজটা ইতিমধ্যেই শুরু হবে। সেখানে আপনাদের কয়েকশো লোকের নারী পুরুষের নামাজের ব্যবস্থা আছে, আলাদা নারী পুরুষের অজুর ব্যবস্থা আছে, আলাদা ইমামদের বসার জন্য জায়গার ব্যবস্থা আছে, বাথরুম ফ্যাসিলিটিস আছে। এই ফ্যাসিলিটিস গুলা এবং আধুনিক ফুনারেল হোম, যাতে করে তিনটা বডি আমরা এখানে রাখতে পারি এবং ইমার্জেন্সি বডিগুলোকে যাতে করে এখানে ওয়াশ করা যায়, এই সমস্ত সুযোগ সুবিধাগুলো এখানে আছে। আমরা আশা করব যাতে করে একটা ফোন
এই যে প্রথম কবরটা আরম্ভ হবে এই যে এই ফিল্ডের ওই লাস্ট মাথার থেকে তারা আরম্ভ করবে। এই যে এখানে লাস্ট মাথার থেকে আরম্ভ করবে। এই যে কবরের উদ্বোধন হইল, প্রথম মাটিটা তোলা হইল। হ্যাঁ, আমাদের কবরস্থানের এই যে জাহেদ মিন্টু ভাই তার ট্রাক্টর দিয়া প্রথম মাটি খনন মানে গ্রাউন্ড ব্রেকিং হইলো আর কি। এই যে জাহিদ ভাই তার নিজের হাতে গ্রাউন্ড ব্রেকিং করলো উপরের থেকে।
আপনি ডালি দেন।
আমি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি কোম্পানিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি জনাব মোশাররফ সবুজ।
আন্তরিক অভিনন্দন।
ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি তাদের সবাই।